নতুন ইউটিউবার হলে এই ভিডিওতে বলা 7টি ভুল কখনোই করবে না। কেন বলছি এই কথাটা? কারণ যদি 100 জন ইউটিউবে আসে, সেই ইউটিউব ব্যাপারে কিছুই জানে না, হয়তো কোনো বড় ইউটিউবারের ভিডিও দেখেছে যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, বা পাশের বাড়ি কেউ ভিডিও বানায় ইউটিউবে ফেসবুকে, সেই দেখে সেই ইউটিউবে চ্যানেল খুলে ভিডিও বানাচ্ছে। তো তারা নতুন অবস্থায় 100 জন যদি ইউটিউবে আসে, 100 জনই কিন্তু এই ভুলগুলো করবে। এই ভিডিওতে বলা যে ভুলগুলোর কথা আমি তোমাদেরকে বলবো, আর এই ভুলগুলো করলে জীবনে তোমার চ্যানেল কিন্তু গ্রো করবে না, ঠিক আছে? এ বলবো দাদা তুমি কি করে জানলে? আমি এই 2 বছর ইউটিউবে আছি, আমিও একজনের দেখে শিখেছি, ঠিক আছে? আমার দেখে তোমরা শেখো, তোমার পরে যারা ইউটিউবে আসবে তোমার আত্মীয় স্বজন, তোমরাও বলবে যে ইউটিউবে এই ভুলগুলো করবি না, তাহলে চ্যানেল গ্রো করবে না। ঠিক সেই রকমই নতুন অবস্থায় তোমরা ইউটিউবে এসেছো, ভিডিও বানাচ্ছ, সেরকম ভিউ আসছে না, এই ভুলগুলো করছো বলে চ্যানেলটা আরো ডাউন হয়ে যাচ্ছে। চ্যানেলটা গ্রো কি করে করবে? কষ্ট করে ভিডিও বানাচ্ছ, ভিডিও কোয়ালিটি ভালো, ভিডিও দেখছো যে না মোটামুটি ভালোই বানাচ্ছি, কিন্তু এই যে ভিডিওতে বলা যে ভুলগুলোর কথা বলবো, এই ভুলগুলো করলে জীবনে চ্যানেল গ্রো করবে না, আস্তে আস্তে চ্যানেল আরো কিন্তু ডাউন হয়ে যাবে, ঠিক আছে? তাই ভিডিওটা একদম স্কিপ না করে ভিডিওটা দেখো। এই ভিডিওতে বলা 7টা ভুল কখনো করবে না, এবং তুমিও তোমার বন্ধু বান্ধবকে ভিডিওটা শেয়ার করে দাও, তারা যদি ফেসবুক ইউটিউব এসব করে থাকে সোশ্যাল মিডিয়া, ঠিক আছে? তার আগে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা যে কোনো সার্ভিস পেতে পারো খুব কম পয়সায়। চ্যানেল ক্রিয়েট, সেটিং, এসইও, অ্যাডসেন্সের কোনো সমস্যা, অন্যান্য ইউটিউবারদের থেকে অনেক, তাদের 3 ভাগের 1 ভাগ টাকা নিই আমি, খুব অল্প পয়সায় কিন্তু করে দিই। আর কোনো কিছু জিজ্ঞেস করার হলে তোমরা এমনি করতে পারো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, আমি এমনিতেই রিপ্লাই দিয়ে দেবো, কোনো টাকা পয়সা লাগবে না কিছু জিজ্ঞেস করার হলে, ঠিক আছে? বুঝতে পারলে? আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলায় বাড়ি, কাছে পিঠে হলে চলে আসবে, দূরে হলে অনলাইনেও কিন্তু সার্ভিস আছে, ঠিক আছে? তো ভিডিওতে বলা যে 7টা ভুল তোমরা করবে না, তার মধ্যে 1 নম্বর হচ্ছে মেন থিম সিলেকশন না করা। একটা নতুন ইউটিউবার ইউটিউবে আসার পর মেন থিম কোনো সিলেকশন করবে না, যখন যা পারবে ভিডিও আপলোড করবে, যখন যেটা ট্রেন্ডিং আসছে, কখনো ব্লগ ছাড়ছে, কখনো কুকিং, কখনো বেড়াতে যাচ্ছে, কোথাও স্টেজ প্রোগ্রাম হচ্ছে, অর্কেস্ট্রা হচ্ছে, একটু রেকর্ড করে ছেড়ে দিল, হ্যাঁ গাইস আমি দেখো দীঘায় বেড়াতে এসেছি, ঠিক আছে? কখনো একটু রান্না করে ছেড়ে দিল, কখনো আমার মতো টেক ভিডিও একটা ছেড়ে দিল, কখনো ডান্স ছেড়ে দিল, কখনো অন্য কোনো ইউটিউবারের ভিডিও ভাইরাল গেছে, অন্য কোনো ইউটিউবারের ভিডিও কপি করে আপলোড করে দিল। এই যে আমার চ্যানেলে দেখো সব টেক ভিডিও, ঠিক সেই রকমই তোমাকে একটা মেন থিমে কিন্তু চ্যানেলটাকে এগোতে হবে। তুমি যখন এই সব রকম জব খিচুড়ি করে বসবে, তখন ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে না যে তোমার অডিয়েন্সটা অ্যাকচুয়ালি কোন অডিয়েন্স, ঠিক আছে? ইউটিউব অ্যালগোরিদম কিরকম সিস্টেম, তুমি যদি ইউটিউবে ব্লগ ভিডিও দেখো, দেখবে তুমি যখন ইউটিউবটা খুলবে যত বড় বড় ব্লগার আছে সেসব ব্লগ ভিডিওগুলো তোমার কাছে আসবে। ইউটিউবে যদি তুমি বেশিরভাগ তুমি ডান্স দেখো, তাহলে দেখবে ডান্সিং ভিডিওগুলো তোমার কাছে সব আসবে। তো সেই কারণে ইউটিউব তো বুঝতে পারবে যে এই ভিউয়ার্সটা বেশি দেখতে পাচ্ছি, ব্লগ ভিডিও দেখছে বা ডান্সিং ভিডিও দেখছে, এর কাছে বেশি অন্যান্য যেসব বড় ক্রিয়েটাররা আছে যারা ডান্স ভিডিও ছাড়ছে তাদের ভিডিওগুলো একে পাঠায়। ঠিক সেই রকমই তোমার নিচটা যদি ঠিক না থাকে ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে না, এবং তোমার ভিউয়ার্সরাও কিন্তু বুঝতে পারবে না যে চ্যানেলে কি ছাড়ছে, কখনো যা পাচ্ছে তাই জব খিচুড়ি, কখনো শর্ট ভিডিও লং ভিডিও ছেড়ে দিচ্ছে। একসঙ্গে শর্ট লং ছাড়া যাবে না, যখন চ্যানেলটা গ্রো করবে তখন ছাড়বে, ঠিক আছে? তুমি ধরো কমেডি ভিডিও ছাড়ো, তাহলে শর্টে কমেডি ভিডিও ছাড়ো, ঠিক আছে? বা লংয়ে কমেডি ভিডিও ছাড়ো। ধরো মিনি ব্লগ বানাচ্ছ, শর্টে বানাও না লংয়ে বানাও, দু রকমের জব খিচুড়ি করবে না। এবার বলবে দাদা তুমিও তো দেখছি অনেক শর্ট ভিডিও আপলোড করেছো, মাঝে মাঝে দুটো একটা করবে, আমি কি ডেলি শর্ট ভিডিও দিয়ে দিই না, ঠিক সেরকমই তোমার ধরো মিনি ব্লগ চ্যানেল, মাঝে মাঝে একটা দুটো, মাসে একটা কি 2 মাস পর একটা লং ব্লগ তুমি দিতেই পারো। বা তোমার ধরো লং চ্যানেল মাসে একটা কি সব মানে সরি সব মাসে দুটো এরকম করে কিন্তু তোমরা শর্ট ভিডিও দিতেই পারো, যেমন আমি দিই। কিন্তু প্রতিদিন শর্ট প্রতিদিন লং এভাবে যাবো খিচুড়ি করবে না, তাহলে দেখবে শর্টে মোটামুটি ভিউ আসবে, লংয়ে ভিউ আসবে না, চ্যানেলটা আরো ফ্রিজ হয়ে যাবে। শর্ট লং দুই ছাড়বে না, বারবার বলছি, যখন চ্যানেলটা গ্রো হয়ে যাবে তখন তুমি যাই ছাড়বে তাতেই ভিউ আসবে, ঠিক আছে। তাই মেন থিম সিলেকশন করে একটা থিমে একটা ভিডিওটা একটা নিশে কাজ করো, একটা ক্যাটাগরি একটা নিশ ধরে চ্যানেলটাকে এগোও। ফেসবুক টিপস দিলে ফেসবুক টিপস, ঠিক আছে, টেক ভিডিও বানালে টেক ভিডিও, ব্লগ বানালে ব্লগ বানাও, ডান্স করলে ডান্স করো, ঠিক আছে, বুঝতে পারলে? এইরকমই। তো তারপরে 2 নম্বর যে ভুলটা তোমরা করো, ঠিক আছে, সেটা হচ্ছে সাপোর্ট সাপ, নিজের ভিডিও নিজে দেখা, নিজে শেয়ার করা। নতুন অবস্থায় ইউটিউবে এটা সবাই করে, আমিও করেছি, তোমরাও করছো যারা নতুন এসেছো। এইগুলো বন্ধ করো, এগুলো করলে চ্যানেল গ্রো করবে না, চ্যানেল আরো ডেট হয়ে যাবে, ফ্রিজ করে দেবো তোমার চ্যানেলটা, ঠিক আছে। বামদেব টিপস ওয়াইটি চ্যানেলটা কত সাবস্ক্রাইবার, ভিডিওতে ভিউ আসে, ভিউ আসে না, মনিটাইজেশন শুদ্ধ পড়ে, মনিটাইজেশন শুদ্ধ হয়ে আছে, তাহলে সাবস্ক্রাইবার আমাকে খেতে দেবে না, ঠিক আছে, ভিডিওতে যদি ভিউ না আসে। আমি এই ভুলগুলো করেছিলাম প্রথম অবস্থায়, যে সাবস্ক্রাইবার বাড়িয়েছি, অন্য ভিডিওতে কমেন্ট করে আমার চ্যানেলে ঘুরে এসো, ঠিক আছে, সাপোর্ট সাপ, বুঝতে পারলে? এভাবে টেনে টুনে সাবস্ক্রাইবার আনলে, ডেকে আনলে তারা তোমার ভিডিও দেখবে না, স্কিপ করে দেখে পালিয়ে যাবে, একটা কমেন্ট করে পালিয়ে যাবে। সে বোঝাতে চাইবে তোমার ভিডিও সে দেখেছে, কিন্তু সে দেখে না, স্কিপ করে করে তোমার চ্যানেলটাকে নষ্ট করে দেয়। তোমার ভিডিওগুলো ফেসবুকে হিসেবে ইউটিউবে শেয়ার করে দিচ্ছ, বন্ধুরা দেখে হাসাহাসি করছে, ঠিক আছে। সেজন্য ভালো ভিডিও বানাও, ইউটিউবে ছাড়ো, ঠিক আছে। যখন তুমি ভাইরাল হবে তখন দেখবে অডিয়েন্সরা দেখবে, সবাই দেখবে, বন্ধু বান্ধব সবাই দেখবে, তখন বলবে শিখিয়ে দে। আর নতুন অবস্থায় তুমি ভালো ভিডিও বানাতে পারবে না, ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, দেখে কমেন্ট করবে, হাসাহাসি করবে, এ ভিডিও বানায়, এ আদা এই করে হেন করে, ঠিক আছে, ঠাট্টা হাসি ঠাট্টা। নতুন অবস্থায় তো সবাই তো ভুলভাল করেই থাকে, ঠিক আছে। প্রথম ইউটিউব চ্যানেল খুলে কি তুমি ভালো ভিডিও বানাতে পারবে? শিখতে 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 ভালোভাবে হবে, তাই না? গ্রো করবে চ্যানেল, ভাইরাল হবে, তখন দেখবে তারা এসে বলবে চ্যানেল খুলে দেখ কিভাবে করলি। তো এইরকমই একটা ব্যাপার, ঠিক আছে। প্রথম অবস্থায় চ্যানেলে ভিডিও শেয়ার করবে না, তারা দেখবে না, স্কিপ করে দেখে পালাবে, ইউটিউব অ্যালগরিদম মানে তোমার ভিডিওটা আর রিচ পাঠাবে না, ঠিক আছে। তাই এগুলো বন্ধ করে দাও, ঠিক আছে। তারপরে 3 নম্বর যে ভুলটা করো সেটা হচ্ছে তোমরা কনসিস্টেন্সি বজায় না রেখে ভিডিও আপলোড করো। নতুন চ্যানেল খুলেছো, ভিডিওতে ভিউ আসবে না, এটা স্বাভাবিক। তোমাকে সবসময় ভাবতে হবে যে আমি কন্টেন্টটা বানিয়ে যাবো। তুমি যে এরকম ভিডিও বানাচ্ছ, এরকম অনেক বড় বড় ইউটিউবাররা ভিডিও বানাচ্ছে, তাদেরকে ফলো করো, তাদের কপি করতে বলছি না। তারা কিভাবে শুরু করছে ভিডিওটা, কিরকম ট্যাগ দিচ্ছে, কিরকম টাইটেল দিচ্ছে, তারা কোন টপিকগুলো ফলো করছে, তাদের দেখে শেখো। তোমাকে খেয়াল রাখতে হবে আমি কন্টেন্টটা ভালো বানাবো, ঠিক আছে। ভিউ সাবস্ক্রাইবার নিয়ে একদমই ভাববে না। অনেকজন বলে দাদা ভিউ কেটে নিচ্ছে, সাবস্ক্রাইব কেটে নিচ্ছে, এই দুটো একটা সাবস্ক্রাইব বাড়লে 5 10টা 20টা ভিউ এলে অটোমেটিক মনে হবে যে কেটে দিচ্ছে, বুঝলে তো? সেই জন্য কন্টেন্টের দম করো, ঠিক আছে, বুঝতে পারলে?
স্কিল, তারপরে 4 নম্বর যে ভুল সেটা যেটা করো সেটা স্কিল ডেভেলপমেন্ট না করা, ঠিক আছে। দুটো একটু এডিটিং শিখে, একটু থাম্বনেল বানানো শিখে একদম নিজেকে একদম রাজা ভাবছো, ঠিক আছে। দিনকে দিন এডিটিং স্কিল বেটার করতে হবে, থাম্বনেল বানানো শিখতে হবে, নিজের স্কিলটাকে ডেভেলপমেন্ট না করলে কিন্তু সাকসেসফুল হতে পারবে না, পিছিয়ে পড়বে, ঠিক আছে। বুঝতে পারলে? বোর ফিল হয়ে যাবে মানুষ তোমার ভিডিওটা দেখে। আমার টেক ভিডিও অত এডিটিং লাগে না, তাও এডিটিং করা যায়, ঠিক আছে, কিন্তু আমার টাইম পাই না বলে করতে পারি না, ঠিক আছে। তারপর 5 নম্বর যে ভুলটা করো সেটা হচ্ছে তোমরা ইউটিউবের অ্যানালিটিক্স হিসাবে কাজ না করা। মানে ইউটিউবে ওয়াট স্টুডিওতে এখন সবকিছু দেখা যায় যে তোমার অডিয়েন্সরা কোন ইউটিউবারের ভিডিও দেখছে, তোমার কোন ভিডিওটা বেশি কোন মানুষ দেখছে, ঠিক আছে। তোমার অডিয়েন্সরা কোন, নিজের মন করে একটা ভিডিও দিয়ে দিলাম তা করলে হবে না, তোমাকে দেখতে হবে তোমার অডিয়েন্সরা কোন মানে আর কোন কোন ইউটিউবারের ভিডিও দেখছে, কোন ভিডিওগুলো দেখছে, কি কি সার্চ করে দেখছে, সব ওয়াট স্টুডিওতে এখন সব অ্যানালিটিক্সে দেখা যায়, ঠিক আছে। কোন সময় তোমার ভিডিও দেখছে, কোন এজের মানুষ দেখছে, তোমার কোন ভিডিওটা বেশি ভিউ আসছে, কোনটা বেশি র্যাঙ্ক করছে, কোন ভিডিওটা বেশি র্যাঙ্ক করছে, সেই ভিডিও অনুযায়ী ভিডিও বেশি বেশি ছাড়তে হবে। নিজের মন করা ভিডিও দিতে থাকলে তোমার অডিয়েন্সরা ক্লিক করবে না ভিডিওতে, ঠিক আছে। তাই অ্যানালিটিক্সগুলো চেক করো, ওয়াট স্টোরে বারবার করলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। ওয়াট স্টোরটা দিয়েছে এই জন্যই, শুধু টাইটেল ট্যাগ দিয়ে ভিডিওটা আপলোড করার জন্য না, অ্যানালিটিক্সগুলো ফিচার্সগুলো দিয়েছে এমনি এমনি না। কমেন্টে রিপ্লাই দাও, দুটো একটা কমেন্ট আসে বলে রিপ্লাই দাও না, এটাই তো ভুল করো তোমরা, ঠিক আছে। তারপর হচ্ছে ইউটিউব কমিউনিটি গাইডলাইন্স মেনে কাজ না করা, 6 নম্বর ভুল এটা, ঠিক আছে। এখন প্রচুর প্রচুর ইউটিউবে রুলস গাইডলাইন্স চলে এসেছে, ঠিক আছে। সেই জন্য তোমরা সমস্ত রুলস কমিউনিটি গাইডলাইন্স মেনে কাজ করবে। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই ভিডিওতে আমি সমস্ত ইউটিউবের রুলস গাইডলাইন্স বলেছি, 22 মিনিটের ভিডিও, ঠিক আছে। এই ভিডিওতে আমি বললে পরে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে, বুঝতে পারলে? রুলস গাইডলাইন্স মেনে না কাজ করলে কখন তুমি কি ভুল করে বসবে, চ্যানেলে স্ট্রাইক মারবে, চ্যানেলের রিচ একদম কমে যাবে। চ্যানেল যদি একবার ইউটিউব স্ট্রাইক মারে, চ্যানেলের রিচ একদম প্রচুর কমে যায়, আর ইমপ্রেশন পাঠায় না, ভিউ কমে যায়। তাই সেই ভুলটা তুমি করবে কেন, তাই না? বুঝতে পারলে? সমস্ত কমিউনিটি গাইডলাইন্স জেনে কাজ করো, বুঝতে পারলে? এখন অনেক অনেক চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে, অনেক নতুন নতুন রুলস পলিসি এসেছে, ঠিক আছে। এরপর 7 নম্বর যে ভুলটা করো সেটা হচ্ছে তোমরা সাবস্ক্রাইবার ওয়াচ টাইম বাই করা। যখন দেখো আর পাচ্ছ না, 1.5 বছর 2 বছর কাজ করো, কোনোভাবে কিছু হচ্ছে না, তখন ওয়াচ টাইম সাবস্ক্রাইব বাই করার চেষ্টা করো, ঠিক আছে। কিছু টাকা দিয়ে সাবস্ক্রাইব ওয়াচ টাইম বাড়িয়ে নাও। দেখো সাবস্ক্রাইব ওয়াচ টাইম বাড়ানো যায় টাকা দিয়ে, কিন্তু যাকে তুমি টাকাটা দেবে 2000 টাকাটা, সে তোমার চ্যানেলের সাবস্ক্রাইবারটা যে বাড়িয়ে দেবে, সে বিভিন্ন ট্যাপে, পিসি ল্যাপটপে বিভিন্ন ট্যাব খুলে খুলে বিভিন্ন জিমেল ক্রিয়েট করে করে তোমার ভিডিওগুলো দেখে সাবস্ক্রাইব করে ওয়াচ টাইম বাড়িয়ে দেবে, দিয়ে তোমার চ্যানেলকে মনিটাইজ করে দিয়ে দেবে। এবার বলো তোমরা, তোমার চ্যানেলটা কি জেনুইন অডিয়েন্সরা দেখেছে, তোমার ভিডিওগুলো দেখে দেখে ওয়াচ টাইম কাউন্ট হয়েছে? বিভিন্ন রোবোটিং সাবস্ক্রাইবার যেগুলো বিভিন্ন ট্যাব থেকে ওপেন করে করে তোমার সাবস্ক্রাইব করে কমপ্লিটটা করে দিয়ে তোমাকে চ্যানেলটা দিয়ে দিল, ঠিক আছে। এরপরে যখন ভিডিও ছাড়বে, ভিডিওতে ভিউ আসবে, যে সাবস্ক্রাইবারটা তোমার বাড়িয়ে দিল সেটা কি তোমার রোবোটিক সাবস্ক্রাইবার, তো সে কি তোমার ভিডিও দেখবে? দেখবে না, সে তো বিভিন্ন ট্যাব ওপেন করে করে সাবস্ক্রাইবটা বাড়িয়ে দিয়েছে, 1K subscribe করে দিয়েছে।
আর 4 ঘন্টা ওয়াচ টাইম বিভিন্ন ট্যাবে ওপেন করে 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 দিয়েছে। তারপরে চ্যানেলটা যেটুকু গ্রো হচ্ছিল সেটা আর হবে না, চ্যানেলটা মনিটাইজেশন করে তোমাকে ফেলে দিল, বরবাদ। আমার মেন চ্যানেলটা মনিটাইজেশন হয়ে পড়ে আছে, ভিডিও কেন দিচ্ছি না, ভিউ আসছে না বলে। তাহলে ভিডিওতে ভিউ যদি না আসে, আমার 100টা চ্যানেল মনিটাইজেশন হয়ে পড়ে থাকলেও আমি কিচ্ছু করতে পারবো না। তাই এসব বাদ দাও, নিজে ভালো ভিডিও বানাও, নিজের কন্টেন্টটাকে ভালোভাবে ইমপ্রুভ করো। কন্টেন্টে দম থাকলে কেউ কিচ্ছু তোমার ছিঁড়তে পারবে না, ঠিক আছে? বুঝতে পারলে? নিজের স্কিলটাকে ডেভেলপমেন্ট করো, এটুকুই। এখানে যদি ভিডিও ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর এই নাম্বারে মেসেজ করতে ভুলবে না যে কোনো সমস্যার জন্য। দেখা হচ্ছে রাতের লাইভ স্ট্রিমে।